ওরে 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 খাই দিচ্ছে তো, ওরে ওমা ওমা, ওরে ওরে সামনে পিছনে কোন দিক কয় দিক থেকে মারবে, ওরে শেষ শেষ শেষ, এখানে শেষ।
I'll be sixty years old. My daddy got sixty-one. Remember life, and then your life becomes a better one. I made a man so happy when I wrote a letter once.
আরে চান্দুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের পানপ্রিয় বড় ভাই Rakibmax। আরে বিগ ফ্যান বলার দরকারই নেই। প্রায় এক মাস পর আবার গেমে ঢুকছি। গেমে ঢুকি দেখি ওমা, গাড়ি না তো ডিরেক্ট নারুটোর সাথে কোলাবরেশন করে বসছে। নতুন কোলাবরেশন আর নতুন চ্যালেঞ্জ আসবে না, এটা কি হয়? অবশ্যই না, বিচি তো ফাটাতেই হবে। তার জন্য আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। আজকে আমরা করতে যাচ্ছি SHURIKEN দিয়ে চ্যালেঞ্জ। SHURIKEN নিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ আমরা আজকে খেলে ফেলবো, তাই বেশি বড় বড় না করে শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
ওমা, লবির থেকে এটা কার গ্রামে ফাটিয়ে দিল? ওরে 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 ওরে, এটা গেমে ফ্রি ফায়ারে ঢুকছি নাকি অন্য কোথাও ঢুকিয়েছি? ওরে কার গ্রামে না কার গ্রামে আসি গেলাম। কিরে ভাই, গাইনা তো আমার সাথে দুই নাম্বারই করে বসলো। ফ্রি ফায়ার বলি কোখানে ফাটাই দিল ভাই, এটা কোন ধরনের দুই নাম্বারই ভাই? ওরে ওরে কিরে, এতে কি শয়তানে লাগছে নাকি? এতে রুম করে কা? ওমা মা, ওরে ও আচ্ছা, এটা তো ফ্রি ফায়ার গেমই। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। কিরে কিরে কিরে, এ ভিলেজটা আসছে কোখান থেকে রে ভাই? রে ভাই, গাঞ্জাগোর গাড়ি না মনে হয় গাঞ্জার লোড বেশি হয়ে গেছে ভাই। কয়েকদিন পর দেখবো ঢাকা বাংলাদেশও আসি গেছে এখানে। কিরে কিরে কিরে, এতে এগুলো কি মারে? ওরে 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 ওরে, এতে শয়তানও গুতাইছে মনে হয়। কিরে কিরে, আরে এগুলো আমি ডরাই নাকি? আবারও বিচি মিচিদের জন্য সুন্দর মতন নামি গেলাম, আর নামি দেখি এতে ওখান থেকে আসছে। ওরে ওরে ওরে, আমরা খাই দিচ্ছে। ওরে ওরে ওরে, নে নে, বুক বুক বুক। আরে বড় ভাই তো জানতাম এটা আমার সাথে পারবে না, মানে তাও একটু ঢং করছি আর কি। আরে বড় ভাই কি ডরাই নাকি? ও ভাই, ঘুরতে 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 একটা চান্দুরও দেখি না। ওইদিকে ওই চান্দু খাই দেয় কাম নাই, লুচ্চামি করতেছে যে। দেখ না দেখ না কিভাবে তাকায় আছে, মানে লুচ্চা একটা সীমা আছে, তার লাগে না মিনাটু এদের আস্তে করে যায় ফোন মারি দিছে। ওরে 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 ভাই,
ये फंस गया C M.
don't touch me, don't touch me, don't touch me. ও ভাই ও ভাই ও ভাই, ফোন মারি দিচ্ছে যে ডিরেক্ট। অবুক অবুক অবুক, এগুলা কি মানুষ ভাই? আমার কাছে কিছু নাই, অস্ত মস্ত কিছু নাই, এরা কি জানে না? অবুক অবুক অবুক, ফোন মারি দিচ্ছে যে। ও ভাই ও ভাই, কি ডেঞ্জারাস হালাত তালা কিভাবে মারলো ভাই। আরেকটু হইলে তো নিশ্চিত ফোন মারা খাই যেতাম। তাড়াতাড়ি ভাগতে হবে, না এলে এখানে থাকাটা অনেক ডেঞ্জারাস। এখানে থাকলেই নিশ্চিত পুন মারা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও ভাই, ওখানে যেভাবে ফোন মার দিত, ওরে চান্দু গাড়ি নিয়ে তো দেখি ঘোরাঘুরি করতেছে। ওরে ওরে উল্লি গেছে তো, গাড়ি উঠলে গেছে। ওয়াল্লাহ, যা যা গাড়ি ফোন মার দিছে শেষ। আল্লাহ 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 আল্লাহ, বাঁচি গেছি ভাই। ও ভাই ও ভাই, যদি একবার নামি আমার গাড়িটার পিছনে লাগতো আমি শেষ, ওখানে আমার পুটকি মারা দিত।
Hi.
ওরে চান্দু মাগনা ড্রবে না, ওরে এবার তো এটা লুট হবেই, এটা তো লুট হবে, এটা ফোন না মারলে। ওরে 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 গাড়ি নিয়ে আসতেছে, ও ভাই ও ভাই ভাগ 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 ভাগ, ওরে ফোন মারি দিছে, হাই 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 শেষ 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 শেষ। ওরে ডিরেক্ট ফোন মারি দেওয়ার জন্য আসছে যে, ও ভাই ও ভাই ও ভাই, এতে মনস্টার ট্রাক দিয়ে এক ডলা দিলে আমি শেষ। ও বুক কত বড় বাসা বাসছি।
उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा ले।
ওরে চান্দু এতেরও তো নিয়ে এখানে ফুটবল খেলতেছে। ওরে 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 ঠেলা মারি দিছে তো, আমারও মারি দিবে বেটা। ও বুক ও বুক ও বুক ও বুক বিসি মিসি কাঁধে নিয়ে ফেলাইছে বাজি। ওই তো ওই তো ওই তো ইস রে, আটটু জন হাতাইতে পারলাম না। ও ভাই কিভাবে যে ঠেলা মারলো বেচারাটা রে, মানুষের মধ্যে মানুষত্ব নাই।
गजब बेइज्जती है।
ওরে চান্দু নে ঠেলা কিরে, এতে ঠেলা খাই না, আল্লাহ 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 আল্লাহ। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই পুটকি মারি দিবে। ও বুক ও বুক জলদি গাড়িটা, ও ভাই ও ভাই গাড়ি, ওই দেখ না বাল গাড়িও আটকে গেল। ও বুক ও বুক ও বুক এতে তো আটটুর জন্য, ও ভাই ও ভাই আটটুর জন্য মারা খাই যেতাম। নে না ভাই দরকার নাই, এত এত লোভ লাগবে না। এ এই নে চান্দু তুই তো শেষ, তুই তো শেষ চান্দু। ওয়াল্লাহ ওয়াল্লাহ কই ফাঁসি গেলাম রে ভাই, কই ফাঁসি গেলাম। ওরে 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 কি দুই নাম্বারই করতেছে ভাই। ওরে ভাই নিজে তো মরবি না, আমার গাড়িটা নিয়ে মরছস হালাত তালা, আমার গাড়িটা বার করে দে বেটা বাল। ও বুক বাংলাদেশে দুই নাম্বারের অভাব নাই। এই গোল ভাই আমার গাড়িটা তো অন্তত দি দে, তুই ভিতর আটকে গেছিস, গাড়িটা তো দি দে ভাই, গাড়িটাও আটকে ফেলাইছে হালাত তালায়। ওবুক ওবুক ওইসা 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 কি মারি দিছে সানা সানা ওইসা ওইসা দৌড়ে ফেলাইছে মাকড়সা বাল, মাকড়সা মাকড়সা লাই জীবনটা তেনা তেনা হয়ে গেছে আমার। ওরে দুই নাম্বার গাড়িটাও ফুটাই দিছে দেখ না বাল, গাড়িটা তোদের কি দোষ করছে ভাই, গাড়িটা কি দোষ করছে, গাড়িটাও ফোন মারি দিছে হালাত তালারা। ও বুক কত বড় দুই নাম্বার রে ভাই, আমার ফোন তো মারবে মারবে, গাড়ির ফোনটাও মারি দিছে। আরে চান্দুরা কম দামে ভালো ভালো প্যান্ট কিনতে চাও তাইলে ইমপ্যাক্ট বিডিতে চাও। ইমপ্যাক্ট বিডিতে আছে অনেক ভালো ভালো প্যান্ট, আর এই প্যান্টের কোয়ালিটি অনেক ভালো, আর আমিও ইউজ করে দেখেছি অনেক ভালো। আর এরা ডেলিভারি চার্জটা আগেই নিয়ে নে, তো দেরি কিসের, জলদি চাও আর অর্ডারটা করি আসো। ও মা গো পুরা বিশ্বযুদ্ধ চলে যার। ও বাজি ও বাজি ওরে ওরে কি মারি দিছে তো, ওরে দেখছস কত বড় দুই নাম্বার স্কাইলা মারি দিছে। ও ভাই ও ভাই ও ভাই কত বড় দুই নাম্বার, ও বুক এতের মতো দুই নাম্বার দেখি না, সুযোগ বুঝি কট করে দিতে লাগছিল। ওরে ওরে কিরে উপরে তো দেখি পুরো বান্দোবাস্ত করে রাখছে উপরে উঠানোর।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আজকে তো যারে পামু তারে মারি ফেলামু। আই চান্দু ওরে ওরে এতে কারে দুই নাম্বার করি মারে নে নে মার। ওরে ওয়াল্লা ওয়াল্লা আমি তো ফোন মার খাই যাচ্ছি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই অর্ধেক অর্ধেক খাই দিছে, অর্ধেক খাই দিছে। হালাত তালাক কিভাবে মারলো, পুরো জঙ্গলি জঙ্গলি। ও বুক কত বড় দুই নাম্বার, সমস্যা নাই সবকিছু টেকনিক। কিরে ওরে এখান থেকে ওখান দিয়ে আসলো। ওমা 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 কিরে ও বুক কত বড় দুই নাম্বারে না, ধাম ধাম কোখান থেকে আসি ফোন মারি দিচ্ছে। কিরে কিরে পুরো নির্যাতনে চালাই রাখছে। ওরে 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 খাই দিচ্ছে তো। ওরে ওমা ওমা ওরে ওরে সামনে পিছনে কোন দিক কয় দিক থেকে মারবে। ওরে শেষ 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 এখানে শেষ। আল্লাহ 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 ভাই একটু রেহাই দে, কুত্তার মতন মারতেছে। ওই দেখ আরেকজনে তো ডিরেক্ট বোমা মারতেছে যে ওখান থেকে। ও বুক, ওরে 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 কিভাবে বোমা মারতেছে দেখ না। এতেরা আসলে ফাইলেই ফোন মারি দিব। আয় চান্দু আয়, খালি আয়, তোরা আসবি আর ফোন মারা খাবি। ওরে কি ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, মাই ফিট হচ্ছে। ওরে চান্দু দুইটা লাগিয়েছে, এনে চান্দু একটা শেষ, আরেকটা তুই আয় চান্দু, তুই শুধু আয়। তোর তো এমন ফোন মারা মারবো, স্পেশাল ফোন মারা তোর জন্যই রাখছি। আয় চান্দু। ওরে এগুলো কি মারতেছে এতে? ওরে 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 Rakibmax-এর সাথে দুই নাম্বারই। দাঁড়া দাঁড়া চান্দু দাঁড়া, তুই খালি বারো, তোরে খালি বারো ন অপেক্ষা। কিরে আল্লাহ গ্রেনেডও তো নাই। ওরে পুটকি কেমনে মারবো রে? আচ্ছা দাঁড়া, এতে এখানে আসতে দে। কিরে এতে ঘুরে কা আজব, কোখান দিয়ে কোখান দিয়ে ঘুরতেছে দেখ না দেখ না। ওরে ও চান্দু এদিক দিয়ে ওঠার দুই নাম্বারই। দাঁড়া খালি নামিনি নামি, এতে এমন মাইর দিব স্পেশাল। তুই দাস কই, তুই দাস কই রে চান্দু? আস্তে করে যাই, ট্রাকটা নিব নাকি? নি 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 ট্রাকটা। ও ওরে ওরে খাই দিছে তো। ও ভাই ও ভাই ও ভাই, ও বুক ও বুক ও বুক, আল্লাহ আল্লাহ আল্লাহ, জোন জোন, আল্লাহ জোনে ঢুক না কিরে। ওরে ওরে বালে ট্রাক ইটার লাইফ ফোন মার খাই গেছি শেষ। এগুলো কোনো কথা?